সাজেক ভ্যালি মেঘের রাজ্য সাজেক ভ্যালি। বাংলাদেশের সবচেয়ে মায়াবী এবং স্বপ্নঘেরা একটি জায়গার নাম সাজেক ভ্যালি। এটা কোনো সাধারণ ট্যুরিস্ট স্পট নয়, এটা যেন প্রকৃতির আঁকা একটি চিত্রকর্ম। চারপাশে যতদূর চোখ যায় কেবল পাহাড় আর নীল আকাশ আর সাদা মেঘের ভেসে থাকা জলদৃশ্য। মনে হয় তুমি যেন মাটিতে নয়, মেঘের উপর হাঁটতে আসো। সাজেক ভ্যালি বাংলাদেশের মা রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত, তবে যেতে হয় খাগড়াছড়ি জেলা হয়ে। এটা সাগর সমতল থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতা অবস্থিত, প্রায় পাঁচশো পঞ্চাশ মিটার। তাই এটাকে বলা হয় বাংলাদেশের ছাদ। সাজেক কেন এত স্পেশাল? মেঘের মাঝে বসবাস। সকালবেলা যখন ঘুম ভাঙে, জানালার বাহিরে সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। কখনো কখনো জানালা দিয়ে মেঘ এসে গায়ে ধাক্কা মেরে। বিকালে আবার সূর্য মেঘের পিছনে হারিয়ে যায়। চারপাশে ছড়িয়ে পড়ে এক নিঃশব্দ সৌন্দর্য, পাহাড় ও প্রাকৃতিক দৃশ্য। দূরে তাকালে দেখা যায় পাহাড়ের পর পাহাড়, মাঝখান দিয়ে আঁকাবাঁকা নদী, মাঝে মাঝে ঝর্ণার ধ্বনি কানে আসে। স্থানীয় আদিবাসীদের জীবন। চাকমা, লুসাই, পাংখুয়া ইত্যাদি আদিবাসী জনগোষ্ঠী এখানে বসবাস করে। তাদের ঘর বাড়ি, জীবনযাপন, সংস্কৃতি সবকিছু একদম আলাদা এবং শান্তি ছোঁয়া মেজানো। সাজেকে যা যা দেখার আছে। হেলিপ্যাড, এখান থেকে সানসেট দেখলে মনে হয় সূর্য পাহাড়ের গায়ে ঘুমিয়ে পড়েছে। কঙ্কাল পাহাড়, এখান থেকে প্রায় তিনশো ষাট ডিগ্রি পাহাড় ও মেঘের ভিউ পাওয়া যায়। রুইলপাড়া সাজেকের মূল বস্তি, সাজেকের মূল বাসা, যেখানে বেশিরভাগ কটেজ, বাজার, রেস্টুরেন্ট অবস্থিত। মাসাঙ্গর বাঁশের তৈরি উঁচু ঘর, লোকাল স্টাইলে বানানো। ঝর্ণা এবং টিলার বর্ষাকালে দেখা যায়। খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার রাস্তা নিজেই একটা অ্যাডভেঞ্চার। চাঁদের গাড়িতে উঠলে পাহাড়ি পথ, আঁকাবাঁকা মেঘ, পাশ দিয়ে গাছপালা, কখনো কখনো ভেলি দেখা যায়। মনে হবে তুমি এক সিনেমার লোকেশনে আছো। সাজেকের আবহাওয়া দিনে গরম লাগলেও রাত নামার সাথে সাথে ঠান্ডা পড়ে। বর্ষায় মেঘ বেশি থাকে, শীতে আকাশ পরিষ্কার থাকে। কিন্তু মার্চ, জুন আর সেপ্টেম্বর, নভেম্বর মাস হচ্ছে সাজেকের জন্য সবথেকে পারফেক্ট একটি সময়। সাজেক সাজেক শুধু পাহাড় নয়, এটা এক আত্মার শান্তি। মেঘের ভিতরে চোখ বন্ধ করে দাঁড়ালে জীবন কিছুক্ষণের জন্য থেমে যায়। সাজেকে এসে কেউ আর আগের মতন থাকে না, একটা অংশ থেকে যায় এই মেঘেদের মাঝখানে। এটাই সাজেক ভ্যালি।